নেটওয়ার্ক এত প্রবলেম করে। আল্লাহ।
এই ভেজা এই হাওয়া,
ফুলশয্যা না?
একটু তোমায় কাছে পাওয়া। চাঁদ ডুবে যায় মেঘে মেঘে, অন্তরে কিছু কিছু চাওয়া। স্বপ্নের জানালায় উকি দেয় প্রেম, দূর থেকে আরো বেশি পাওয়া। এই ভেজা এই হাওয়া, একটু কাছে পাওয়া। চাঁদ ডুবে যায় মেঘে মেঘে, অন্তরে কিছু কিছু চাওয়া। স্বপ্নের জানালায় উকি দেয় প্রেম, দূর থেকে আরো কাছে চাওয়া। কাজ পাইছি বুঝছো, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ।
আজকে 29 না?
আমার তো আজকে থেকে কাজ ছিল।
ওই আজকে 29 না?
কালকে থেকে। এখানের জন্য পারতেছি না আর কি।
আজকে 29 না 30?
আজকে 30 বাড়ি।
30। এইবার বন্ধে বন্ধে মনে কর সময় কোন গেছে টেরও পাই না।
আল্লাহ একদিন আল্লাহ রাখবো না রে, আল্লাহ একদিন আন্দাজ দিলে একদিন ফর দিব, টেনশন করিস না।
কি এর কসুর টেনশন, টেনশন করে লাভ কি? খেতার বালিশ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
মেকআপ করো না? ইয়েস ভাইয়া, মেকআপ করছি। এই যে, আর মেকআপে কিচ্ছু নাই, শুধু একটা জিনিস দিয়ে মেকআপ শেষ করে দেবো। আমার তো মেকআপ নেই না, না রাখি
বেশ লাইভ আছে বলে কইতাম না,
ক আমার লগে মুখ নাই।
মেকআপ নেয় না বলে, মেকআপ দেয়।
তুই কি আমার মেকআপ নেওয়াবি? আমি সারাদিন কিন্তু একটু পর পর হুদা হুদা একটা দিন দিস করে দিছি। তোরা এত বাসন বাসা দেই, তারপরও দিন শেষে আমার বদনাম থাইকা যায় না। দাঁড়া
তুমি শুরু আমার আইডি নাম
বাবা, হাইডির নাম যে ওই যে নক করবে সেই শুধু ওই লোকের হয়ে যাবে।
যে শুধু সবগুলো আমার হবে যে।
হ্যাঁ। মাসি এই যে ভ্যান ভ্যান করতেছে, মাসি এই যে কানের সামনে একটা ভ্যান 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 করতেছে।
কই মাসিটা আসলে, তুই আসলে মাসিটা আসে, আর মাসি চোখে দেখি না।
হ্যাঁ? আমার আর মাসির মধ্যে সম্পর্কটা কি?
হ্যাঁ, জলের সাথে মাছের পিরিত, মাছের সাথে জল, মন না জেনে করলে পিরিত সবই হয় বিফল।
ও আচ্ছা, ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
মাছের সাথে জলের পিরিত, জলের সাথে মন না জেনে করলে পীড়িত সবই হয় বিফল। সাদা মোহনে পড়লে খালি মুছেতে কি পারে, ওরে সাদা মোহনে পড়লে কালি মুছেতে কি পারে। প্রেমের মর্ম বুঝে না যে মন দিও না তারে, যার তার সাথে করলে পীড়িত।